বাবুর এই ভিডিওটা গত শীতের সময়ের ভিডিও, তো এটা আমার গ্যালারিতে রাখা ছিল। তো কখনো এভাবে শেয়ার করব ভাবি নাই, কারণ গ্যালারি থেকে প্রায় অনেক সময় বাবু অনেক ভিডিও বা ছবি ডিলিট করে দেয়, যেগুলো আমি বাবুর ছোটোবেলার জিনিসগুলো মানে সুন্দর সুন্দর যে স্মৃতিগুলো আছে সেগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখে দিই। তো যাই হোক, সেটা আজকে আমি শেয়ার করছি। এটা গত শীতের সময়ের ভিডিও, তখন সে আরও অনেকটা ছোট ছিল। এই সময়গুলো আমি বাবুর ভিডিওগুলো যখনই দেখি আমার এখন আসলে মনে হয় কত দ্রুতই তার এই ছোটোবেলার স্মৃতিগুলো চলে গেছে। এখন একটু একটু বড় হচ্ছে, কিন্তু যখন তার আগের ভিডিওগুলো দেখি তখন আমার চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে যে না, আমার ছোট বাবুটা কত দ্রুতই না বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। আমার ছোট বাবাটার জন্য সবাই একটু মন থেকে খাস করে দোয়া করে দেবেন। তো তারপরে চলে গেলাম, এটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময়ের ভিডিও। তখন মা জাম্বুরা ছিলে নিচ্ছিল, আর এই জাম্বুরাটা মাই কিনে নিয়ে আসছিল। গতকালকে সকালে মা নিজে ডাক্তার দেখানোর জন্য মহাখালী হসপিটালে গিয়েছিল। তো সেখান থেকে আসার পথে মার নাকি এগুলা দেখে খুব খাইতে ইচ্ছে হচ্ছিল, তো সেজন্য আর কি জাম্বুরা, আমড়া, শসা, তারপরে পেয়ারা, এগুলো যা যা আমার মন চাইছে সব কিনা নিয়ে আসছে। তো তারপর আমি আমার মাকে বলতেছিলাম, মা তোমার এগুলা খাইতে মন চাইছে, তো তুমি আমাকে কেন বললা না? আমি তো বাইরে যাই, তো তোমার যেটা মন চায় সেটা আমাকে বললে তো আমি আয়না দিলে আমার খুব ভালো লাগতো যে আমি আমার মা খাইতে চাইছে আমি নিয়ে আসছি। পরে মা বলতেছিল সামনে পড়ছে, তাই দেখে যেমন রোদের সময় দুপুরবেলা দেখে খুব মন চাইতেছিল, তাই নিয়ে আসলাম। তো তারপরে এই যে এখানে এগুলো হচ্ছে আজকে মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গল মেলায় গিয়েছিলাম, এখানে আমি দুইটা কাচের বয়াম নিয়ে আসছি। এই কাচের বয়াম দুটো আমার খুবই প্রয়োজন ছিল, কারণ আমি যে আগে এই কাচের বয়ামগুলোতে হলুদ মরিচ রাখতাম, কিন্তু সেগুলা একটা ভেঙে যাওয়ার পর সেট নষ্ট হয়ে যাওয়াতে আমি আর ওগুলাতে রাখি না। তো নতুন একটা RFL এর মধ্যে হলুদ মরিচ রাখার জার কিনেছিলাম, তো সেটাও আমার ছেলে ঢাকনাটা ফেলে দিয়ে ভেঙে ফেলছে। তো এখন ওটাতে হলুদ মরিচ রাখলে দেখা যায় যে হলুদ মরিচে বাতাস ঢুকে নষ্ট হয়ে যায়। তো তারপরে এখানে দুইটা স্ট্র কিনলাম, তো স্ট্র দুইটা আর কি বাবুর জন্য নিয়েছি। আর এখানে একটা সুপার চামচ নিয়েছিলাম, আর হলুদ মরিচের জন্য দুইটা চামচ নিয়েছিলাম। আর এখানে আমি একটা খাবারের বোল নিয়েছি, কারণ আনাসের আব্বু এই ধরনের ছোট বোলগুলোতে খাবার খায়, মানে ভাত খায় আর কি, সেজন্য তার জন্য এই বড় বড় বলতে আর কি মিডিয়াম সাইজের ছোটো বোলটা আর কি নিয়েছি। আর এখানে আমি একটা মমতাজ মেহেদি নিয়েছি আর কি, কারণ আমার পায়ে একটু সমস্যা হয়েছে নখের মধ্যে, ভাবছি করলে মেহেদি দিলে হয়তো ভালো হয়ে যেতে পারে, কারণ এর আগেও মেহেদি দিছি পরে একটু ভালো হয়েছে। এরপরে এখানে আমি একটা ইনার ক্যাপ কিনেছিলাম, এটা কাপড়টা দাম অনুযায়ী খুবই ভালো ছিল, এটার দাম ছিল মাত্র 20 টাকা। আসলে এই মেলায় গেলে সব কিছু মোটামুটি হাতের নাগালের মধ্যে কমের মধ্যে কেনা যায়। তো এখান থেকে আসার পর দেখি টেবিলের মধ্যে মা আমড়ার ভর্তা করে রেখে দিয়েছে, আর আমড়ার ভর্তাটা দেখতে এতটা মানে ইয়াম্মি লাগতেছিল, মনে হচ্ছে যে বাহির থেকে আইসা এটা দেখে আমার এতটা মানে আমড়া খাইতে ইচ্ছা হয়েছে, বা মুখে দেওয়ার পরে এতটা মজা লাগতেছিল, আমি তো সবগুলোই বসে বসে এক এক করে খাইতেছিলাম আর মাকে বলতেছিলাম যে ভর্তাটা একদম সেই মজা হয়েছে।
তারপর মাকে বলতেছিলাম যে কি দিয়ে এভাবে ছোট ছোট করে আমরা পলে নিছো, পরে মা বলতেছিল যে আলু পলার যে মেশিন আছে সেটা দিয়ে আমি এভাবে এক করে খাই, কারণ যদি আস্তে আস্তে একটু বড় বড় করে চাক করে ভর্তা বানাই তাহলে ওটা খেলে আমার দাঁত টক হয়ে যায়। তো আসলে ঠিকই ওভাবে ওইটার খাওয়ার স্বাদে একটা, এভাবে খাওয়ার স্বাদে একটা, সব ধরনের ময় মশলা ভিতরে গেছে। তো যাই হোক, আমার ছোট্ট আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।